যেমন মনে চায় তেমন করে কোরআন তেলাওয়াত করা যাবে না। ওয়ারাত্তিলিল কোরআন তারতিলা, তারতিলের সাথে তাজবিদের সাথে থেমে থেমে ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াতের আদেশ করেছে কে? তাড়াহুড়ো করে কোরআন তেলাওয়াত করলে এটা কবুল হবে? কথা বলেন। বিশ্বনবী বললেন, রুব্বা কারি লিল কোরআন ওয়াল কোরআনু ইয়ালআনুহু। কোরআনের কিছু কারি আছে, এই কারি সাহেবদেরকে কোরআন রহমত না দিয়ে লানত দেয়। কি দেয়? বিশ্বনবী ধীরস্থির ভাবে কোরআনের তেলাওয়াত করতেন। দুনিয়াতে যারা এই তারতিলের সাথে ধীরস্থির ভাবে কোরআনের তেলাওয়াত করে, কিয়ামতের দিন আল্লাহ বলবে, বান্দা ইকরা ওয়ারতাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। ও হাফেজ সাহেব, ও কোরআনের তেলাওয়াতকারী, দুনিয়াতে যেমনি থেমে থেমে তেলাওয়াত করেছো, এখন জান্নাতেও একটার পর একটা তেলাওয়াত শুরু করে দাও। তুমি যতগুলো আয়াত তেলাওয়াত করে শোনাবা, তোমার জান্নাতের বিল্ডিং হবে তত তলা লম্বা। চিল্লা এখন সুবহানাল্লাহ। আপনি দুই হাজার কোরআনের আয়াত পড়লে আপনার জান্নাতের বিল্ডিং দুই হাজার তলা লম্বা বানিয়ে দিবে কে? বিশ্বনবীর খাদেমের নাম ছিল সাইয়েদনা আনাস। বিশ্বনবীর খেদমত করতো, সুবহানাল্লাহ পড়েন। ছোট্ট ওনার আম্মা উম্মে সুলাইম এসে বললে, রাসূলুল্লাহ, খুয়াইদিমুকা আনাস, আমার এই ছোট্ট ছেলে আনাস আপনার খাদেম বানায় দিলাম। বিশ্বনবী বললেন, এই ছোট্ট ছেলে নিয়ে আমি কি করব? তার মা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু তো আর করতে পারবো না, আপনার মেসওয়াকটা এনে দিবে, অজুর পানি টেনে দিবে, আর আপনার জামা টামা কোথায় আছে ভাঁজ করে রাখবে। সুবহানাল্লাহ কইতে পারলেন না? ছোট্ট আনাস এই ছোট বাচ্চার মতো খালি দৌড়ায় এদিক থেকে ওদিকে, ওদিক থেকে ওদিকে। বিশ্বনবী এরা দিয়ে কি খেদমত করাবেন? এর খেদমত করে এগুলো পায় না বিশ্বনবী, ছোট্ট মানুষ। তারপরে বিশ্বনবী শিখাচ্ছেন, আনাস ওই যে আমার মেসওয়াক নিয়ে আসো, আনাস ওখান থেকে পানি নিয়ে আসো। একবার সাইয়েদনা আনাসকে বিশ্বনবী বললেন, আনাস আমার জুব্বাটা নিয়ে আসো। কি নিয়ে আসো? জুব্বা নিয়ে আসো। তো সাইয়েদনা আনাস তখন খুব ছোট, তিনি জুব্বা আনতে যেয়ে দেখলেন মদিনার রাস্তায় মদিনার বাচ্চারা কুতকুত খেলে। কি খেলে? কোম্পানিগঞ্জে খেলেননি আপনারা? কি নাম এটা? হ্যাঁ, কুতকুত। তো ছোট ছোট বাচ্চারা ছোট ছোট জিনিস দিয়ে, বাংলাদেশে যেরকম চারা দিয়ে খেলে, ওরাও এরকম মরুভূমির মাঝখানে অলিতে গলিতে খেলতেছে। তো বিশ্বনবী ওনারা জামা আনতে পাঠাইছে, ছোট মানুষ, উনি জামার কথা ভুললা ওই কুতকুত খেলা দেখা শুরু করছে। তো বিশ্বনবী অনেকক্ষণ বসে আছেন, আনাসও আসে না, বিশ্বনবী জামাও পায় না। ঘটনা কি? কিরে এতক্ষণ হয়ে গেল আনাস আসে না কেন? রহমতের নবী, দয়ার নবী, মায়ার নবী মনে মনে ভাবলেন ছোট মানুষ ভুলে গেছে হয়তো, যাই নিজের জামা নিজেই নিয়ে আসি। বিশ্বনবী আনতে গেলেন, আনতে যেয়ে দেখে মদিনার এক গলির মাঝখানে বাচ্চারা কুতকুত খেলে, আনাসও খেলে।
তো বিশ্বনবী যেও ওই খেলার সামনে দাঁড়িয়ে রইলেন, ধমক দিলেন না, ডাকও দিলেন না, কিছু বললেন না, উনিও খেলা দেখতেছেন। তো ছোট্ট আনাস রাদিয়াল্লাহু আনহু খেলতে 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 হঠাৎ বিশ্বনবীর চোখের দিকে ওনার চোখ পড়ল। আনাস বলে, বিশ্বনবীর চোখের দিকে চোখ পড়ার সাথে সাথে আমার কলিজাটা এখান থেকে এখানে চলে আসছে, ভয়, আজকে খবর আছে আমার। কিন্তু বিশ্বনবী সাইয়েদনা আনাসকে ধমকও দিলেন না, ডাকও দিলেন না, কিছু বললেন না, শুধু তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন। কি দিলেন? মুচকি হাসি দিলেন। সাইয়েদনা আনাস বলে, বিশ্বনবীর সেদিনকার মুচকি হাসির শাসন আমি আনাসকে আজীবন সোজা পথে রাখতে বাধ্য করেছে। এরপরে আর কোনোদিন বাঁকা রাস্তায় হাঁটি নাই। তার মানে শাসন করতে জানলে লাঠি লাগে না, ধমকি লাগে না, ব্যক্তিত্ব আর পার্সোনালিটি যদি ওইরকম থাকে, মুচকি হাসির মাধ্যমে শাসন করা যায়। চিৎকার করে বলেন ঠিক কিনা? এখন অনেক ঘরে এরকম আছে, প্রগতিশীল বুদ্ধিজীবী, নারী স্বাধীনতার কথা বলে, এরা ঘরের ছোট্ট ছোট্ট কাজের মেয়েগুলোর পিটিয়ে লাশ বানিয়ে ফেলে, আছে না নাই? এরা আবার মানবাধিকারের কথা বলে, শান্তির কথা বলে। তোমাদের মুখে মানবাধিকারের কথা মানায় না, শান্তির কথা মানায় না। শান্তি আর মানবাধিকারের কথা, হিউম্যান রাইটস এর কথা, উইমেন রাইটস এর কথা, অ্যানিম্যাল রাইটস এর কথা মানায় বিশ্বনবীর মুখে। চিৎকার করে বলেন ঠিক কিনা? এই আনাস ছিল বিশ্বনবীর খাদেম। সুইলা আনাস আন কিরাআতি রাসূলিল্লাহ, সাইয়েদনা আনাসকে জিজ্ঞেস করা হলো, ও আনাস, বিশ্বনবী কেমন করে কোন কোরআন তেলাওয়াত করতেন? সাইয়েদনা আনাস বলে, কানাত তিলাওয়াতুহু মাদ্দান, বিশ্বনবী টেনে টেনে কোরআন তেলাওয়াত করতেন। কিভাবে? টেনে টেনে, তাড়াহুড়ো করে নয়, ধীরে ধীরে। আবার বিশ্বনবীর স্ত্রী উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হলো, আন কিরাআতি রাসূলিল্লাহ, ও আম্মা জান, বিশ্বনবীর কোরআনের তেলাওয়াত কেমন ছিল? উম্মে সালামা উত্তরে বললেন, কানা ইউকাত্তিউ কিরাআতাহু আয়াতান আয়া, বিশ্বনবী আয়াত আয়াত করে থেমে থেমে তেলাওয়াত করতেন। সুবহানাল্লাহ। এক আয়াতের সাথে আরেক আয়াত মিলাতেন না, এক আয়াত শেষ আরেক আয়াত শুরু, আরেক আয়াত শেষ আরেক আয়াত শুরু। এভাবে ধীরস্থিরে তেলাওয়াতের দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন। পড়েন আমিন। একটা আয়াত শেষ তো আরেকটা ধরতেন, আরেকটা আয়াত শেষ আরেকটা ধরতেন, তাড়াহুড়ো করতেন না, টেনে টেনে পড়তেন। একটা আয়াত শেষ হলে আরেকটা আয়াত পড়তেন। সুবহানাল্লাহ পড়েন। তার মানে আল্লাহ বললেন ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। ও নবী, দ্বিতীয় প্রশিক্ষণ, তাহাজ্জুদের যায় নামাজে যখন আপনি তেলাওয়াত করবেন তাড়াহুড়ো করবেন না, ধীরস্থির ভাবে পড়বেন। ঠিক কি না? ধীরস্থির ভাবে কোরআন তেলাওয়াত করতে হবে। আর আমাদের বাংলাদেশের তারাবির কি অবস্থা? তাড়াহুড়ো করে পড়া যাবে না। আমাদের তারাবির নামাজে কখন যে জান্নাতের আয়াত গেল, কখন জাহান্নামের আয়াত গেল, জাপানের বুলেট ট্রেনও ফেল। ওই হাফেজ সাহেবদের কাছে চিৎকার করে বলেন ঠিক কিনা? এরপর আল্লাহ বললেন ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা। ও নবী, অচিরেই ভারী অনেক ওজনওয়ালা একটা বাণী আপনার উপর আমি নাজিল করে দেব। সুবহানাল্লাহ পড়ো। কাওলান সাকিলা, কোরআন কিন্তু অনেক ভারী একটা বাণী। এত ভারী বাণী, মা আয়েশা বলেন প্রচন্ড শীতের রাতে যখন বিশ্বনবীর উপর কোরআন নাজিল হতো, বিশ্বনবী ঘেমে একাকার হয়ে যেতেন। ওটের উপর বসে থাকা অবস্থায় যখন কোরআনের আয়াত নাজিল হতো, ওটের বুকটা জামিনের মধ্যে লেগে যেত। ঘোড়ার পিঠে বসা অবস্থায় যখন কোরআনের আয়াত নাজিল হতো, ঘোড়ার খুর আর পা মরুভূমির ভেতরে দেবে যেত। মাঝে মাঝে বিশ্বনবী সাহাবাদের রানের মধ্যে মাথা রেখে ঘুমাতেন। সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, বিশ্বনবী একবার আমার রানের মধ্যে মাথা রেখে ঘুমালেন, ঘন্টা খানিক ঘুমালেন, আমার পায়ে ব্যথা লাগে না। হঠাৎ বিশ্বনবী ঘুম থেকে জেগে আমার পায়ের মধ্যেই শুয়ে রইলেন। বিশ্বনবী শুয়ে থাকা অবস্থায় হঠাৎ করে বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু হয়ে গেল। যখন বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু হয়ে গেল, আমার মনে হচ্ছে আমার পায়ের হাড্ডি ভেঙে ভেঙে খান খান হয়ে যাবে। এতক্ষণ শুয়ে আছে আমার রানের উপরে, আমার ব্যথা লাগে না, কিন্তু যখনই বিশ্বনবীর উপর কোরআনের আয়াত নাজিল হওয়া শুরু হয়ে গেল, আমার পায়ের ওজন এত বেড়ে গেল, মনে হচ্ছে আমার পায়ের হাড্ডি ফেটে টুকরা টুকরা হয়ে যাবে। চিল্লায় পড়েন আল্লাহু আকবার। তার মানে এই কোরআনের একটা পাওয়ার আছে না নাই? লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। ও নবী, এই কোরআনকে মানুষের উপর নাজিল না করে ওই যে মাউন্ট এভারেস্ট, আলাস্কা পর্বতমালা, আলপস পর্বতমালা, তুর পাহাড়, এই বড় বড় পাহাড়ের উপর যদি নাজিল করতাম, আপনি দেখতেন কোরআনের ভারে আর পাওয়ারে পাহাড়গুলো ভেঙে ভেঙে খান খান হয়ে যেত গো নবী। সুবহানাল্লাহ পড়েন। ইন্না সানুলকি আলাইকা কাওলান সাকিলা, একটা ভারী, a weighty word, a heavy word আমি আপনার কাছে নাজিল করে আপনারে গোটা বিশ্বের শ্রেষ্ঠ নবীতে পরিণত করব। চিৎকার করে পড়েন আল্লাহু আকবার।
এরপর আল্লাহ বললেন, ইন্না লাকা ফিন নাহারি সাবাহান তাওয়িলা। নবী, দিনের বেলায় আপনার অনেক দায়িত্ব থাকে, এজন্য ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। রাত্রিবেলায় আপনার রবের নামের জিকির করেন আর আপনার রবের ইবাদতে বেশি বেশি আপনি মশগুল হয়ে যান। সুবহানাল্লাহ পড়েন। মোট ষাটটা প্রশিক্ষণের কথা আল্লাহ এই সূরায় বলেছে। চিৎকার করে বলতে হবে কয়টা গেছে, কয়টা আরো বাকি কয়টা? তিন নম্বর আল্লাহ বললেন ওয়াযকুর ইসমা রাব্বিক, রবের নামের জিকির করেন, আপনার রবকে বেশি বেশি স্মরণ করেন। মুমিন সব সময় স্মরণ করে একজনকে, তিনি কে? কাফেররা স্মরণ করে কারে? তিন নম্বর প্রশিক্ষণ ওয়াযকুর ইসমা রাব্বিক। ও নবী, বিপদে আপদে সব সময় একজনকে স্মরণ করতে হবে, তিনি কে? ওয়াযকুর, আপনি স্মরণ করেন, ইসমা রাব্বিকা, আপনার রবের নাম আপনি স্মরণ করেন। এই আয়াত নাজিল হওয়ার পর থেকে বিশ্বনবী সব সময় রবের কথা স্মরণ করতে লাগলেন। সুবহানাল্লাহ। বিশ্বনবী বিপদে পড়লে আল্লাহর কাছে রব দিয়ে দোয়া করতেন আর পড়তেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সুবহানাল্লাহ পড়েন। কানা আকসারু দুআই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। সাহাবারা বলতেন বিশ্বনবীকে সব সময় যেই দোয়াটা সবচেয়ে বেশি পড়তে দেখতাম ওই দোয়াটা হতো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়াতে যত কল্যাণ আছে তা দাও, আখিরাতের যত কল্যাণ আছে সেটাও দাও, আর আগুনের আযাব থেকে তুমি আমাদেরকে বাঁচাও। চিল্লায় পড়েন আমিন। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। দুনিয়ার কোনো কিছু দিয়ে এই কলবের প্রশান্তি হয় না। কলবের প্রশান্তি হয় কার জিকির দিয়ে? কলবে জিকির বসাতে হবে কার? নাকি আয়না বসাবেন? আয়না বসাবেন না?
না।
অনেকে বসায় না, আয়না বসাইয়া দেব। আছে আয়না? আয়না বসানো যাবে না, কলবে বসাইতে হবে কার জিকির?
আল্লাহ জিকির।
চিল্লায় বলেন। প্রথমে আল্লাহ আল্লাহ, শেষে ও আল্লাহ আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ। সবাই পড়ে, প্রথমে আল্লাহ আল্লাহ, শেষে আল্লাহ, আকাশে আল্লাহ আল্লাহ, জমিনে আল্লাহ আল্লাহ, নিখিল জাহান গাই গুণগান তার নামে গাই, আমরাও গাহি তাআলা হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা, হামদে বারি তাআলা। পড়েন আল্লাহু আকবার। তিলা তার মানে ও নবী, যখনই আপনি সময় পাবেন আপনার সময়টাকে আল্লাহর ইবাদতে আপনি বাস্তবায়ন করেন, আল্লাহর ইবাদতে নিমগ্ন হয়ে যান, আপনার অবসর সময় আল্লাহর ইবাদতে মনোনিবেশ করেন, ঠিক কি না? আমরা অবসর পেলে কি করি? হিন্দি সিনেমা, হ্যাঁ, জি বাংলা, ফেসবুক। বিশ্বনবীকে আল্লাহ বললেন, নবী ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, আপনার চার নাম্বার প্রশিক্ষণ হচ্ছে অবসর পেলেই আপনি ইবাদত করবেন কার? বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা আইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। হে আল্লাহ, আমি যেন বেশি বেশি আপনার জিকির করতে পারি, আমি যেন বেশি বেশি আপনার শুকরিয়া করতে পারি, আর যেন বেশি বেশি আপনার ইবাদত করতে পারি। চিল্লায় এখন ঠিক কিনা? যারা সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকে এদেরকে আরবিতে বলে আল বাতুল। কি বলে? এই আল বাতুল থেকে আল্লাহ বললেন ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা। এজন্য মারিয়াম আলাইহা সালামের একটা উপাধি ছিল মারিয়াম আল বাতুল। সুবহানাল্লাহ কইবেন না? ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতিলা, অবসর সময়ে ইবাদত করার মধ্য দিয়ে নিজের আধ্যাত্মিকতাকে বাড়ান। আধ্যাত্মিকতা বাড়ানোর দরকার আছে না নাই? অনেকে আধ্যাত্মিকতাকে স্বীকার স্বীকার করতে চায়। আপনি যদি ইসলামী শরীয়তকে তিন ভাগ করেন, এর এক ভাগ হবে আধ্যাত্মিকতা। সুবহানাল্লাহ। আমাদের শরীয়ত ঈমান মানে বিশ্বাস, ঈমান মানে আর ইসলাম মানে কর্মসূচি, ইসলাম মানে আর ইহসান মানে আধ্যাত্মিকতা।
মনে রাখবেন,
ইহসান মানে ঈমান মানে বিশ্বাস, আল্লাহর উপরে বিশ্বাস, আখিরাতে বিশ্বাস, নবীর উপরে বিশ্বাস, কিতাবের উপরে বিশ্বাস, ভাগ্যের উপরে বিশ্বাস। আর ইসলাম মানে কর্মসূচি, ইসলাম মানে নামাজ, ইসলাম মানে রোজা, ইসলাম মানে যাকাত, আর ইহসান মানে হলো আধ্যাত্মিকতা। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা জিবরাইল বিশ্বনবীকে জিজ্ঞেস করলেন, মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইহসান কি? বিশ্বনবী বললেন, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। বিশ্বনবী বললেন, জিবরাইল, ইহসান হচ্ছে এমন জিনিস, তুমি এমন ভাবে ইবাদত করতে হবে যেন তুমি আল্লাহকে দেখছো। এটাকে আধ্যাত্মিকতার ভাষায় বলা হয় মুশাহাদা। এটারে কি বলে? এটা ভাবাটা অনেক কঠিন, এটা নবীদের পক্ষে সম্ভব, সিদ্দিকিনদের পক্ষে সম্ভব। এটা যদি ভাবতে কষ্ট লাগে, অন্তত ইবাদতের সময় এতটুকু ভাবতে হবে যে আল্লাহ আমাকে দেখছে। এটাকে বলে মুরাকাবা। এটা কি বলে? তাহলে একটা হলো মুশাহাদা আর একটা হলো মুরাকাবা। মুমিনকে এটা বিশ্বাস করতেই হবে যে Allah is watching me, Allah is observing me. পৃথিবীর কেউ দেখে না, কিন্তু দেখে কে? রাতের অন্ধকারে দরজা বন্ধ করে, লাইট বন্ধ করে, জানালা বন্ধ করে, মোবাইল বন্ধ করে পাপ কাজ করছেন, পৃথিবীর কেউ দেখে নাই। চিল্লায় বলেন তো, দেখেছে কে?
এটার নাম হচ্ছে ইহসান। এজন্য আল্লাহ বিশ্বনবীর ইহসান শিক্ষা দিলেন। এরপরে আল্লাহ বললেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। আমি হলাম এমন রব, আমি পূর্ব আকাশের মালিক, পশ্চিম আকাশের মালিক, গোটা বিশ্বের মালিক কে? আরো জোরে বলেন, গোটা বিশ্বের মালিক কে? গোটা বিশ্বের সবকিছু জিকির করে কার? সেজদা করে কার? অস্ট্রেলিয়ার সিডনিতে একটা জঙ্গল আছে, এই জঙ্গলের ভেতরে একটা গাছ আছে, যে গাছটা to the direction of কেবলা, কেবলার দিকে রুকু করে আছে। আরেকটা গাছ আছে যেটা to the direction of Kaaba, কাবার দিকে মানুষের মতো সেজদায় লুটিয়ে পড়ে আছে। মানুষ নাকি গাছ? তার মানে গোটা বিশ্বের মানুষ যদি আল্লাহর সেজদা নাও দেয়, পৃথিবীর গাছগুলোর আল্লাহ সেজদা দেয় কি দেয় না? পৃথিবীর পাখিগুলো, মৎস্যকুল, পক্ষীকুল আল্লাহর সেজদা করে কি করে না? এজন্য আল্লাহ বললেন, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লাহু। আমি পূর্ব দিকের মালিক, পশ্চিম দিকের মালিক, লা ইলাহা ইল্লাহু, আমি ছাড়া কোনো ইলাহা নাই, ফাত্তাখিযহু ওয়াকিলা। এজন্য নবী, আমি ছাড়া যেহেতু কোনো ইলাহা নাই, আপনি আমাকেই অভিভাবক হিসেবে গ্রহণ করেন। কার কথা? তার মানে পাঁচ নাম্বার প্রশিক্ষণ হচ্ছে দুনিয়ার সবকিছুর দিকে মুখাপেক্ষিতা ছেড়ে দিয়ে মুখাপেক্ষী হতে হবে একজনের দিকে, তিনি কে? আমরা বিপদে পড়লে আমাদেরকে সাহায্য করে কে? বদরের প্রান্তরে আমাদের জন্য সাহায্য পাঠিয়েছে কে? উহুদের ময়দানে সাহায্য পাঠিয়েছে কে? হুনাইনের ময়দানে সাহায্য পাঠিয়েছে কে? বিশ্বনবীকে মক্কা বিজয় দান করেছে কে? এখনো মুসলমান যে গোটা বিশ্বে নির্যাতিত, আমাদেরকে সাহায্য করতে পারেন একজন, চিৎকার করে বলেন তিনি কে? তার মানে পাঁচ নম্বরে আল্লাহ বললেন ফাত্তাখিযহু ওয়াকিলা, পৃথিবীর কোন শক্তির কাছে হাত পেত না। ফাত্তাখিযহু ওয়াকিলা, আল্লাহরে ওয়াকিল হিসেবে গ্রহণ করো। আমাদের ওয়াকিল কিংবা অভিভাবক একজন, তিনি কে? এরপর সর্বশেষ আল্লাহ বললেন ওয়াসবির আলা মা ইয়াকুলুনা ওয়াহজুরহুম হাজরান জামিলা। ও নবী, আপনি যখন কালেমার দাওয়াত দেন, আপনাকে নানাজন নানা কথা বলবে, এই কথার প্রত্যুত্তরে তাদের সাথে ঝগড়া না করে আপনি ধৈর্য ধারণ করবেন। কার কথা? ওয়াসবির আলা মা ইয়াকুলুন। ও নবী, আপনি ধৈর্য ধারণ করেন। আলা মা ইয়াকুলুন, আপনারা ওরা যা বলে এই কটু কথা গালমন্দের বিপরীতে আপনি অধৈর্য হবেন না, আপনি নিরাশ হবেন না, হতাশ হবেন না, হাল ছাড়বেন না, ভরসা রাখবেন একজনের উপর, তিনি কে?
ওয়াসবির আলা মা ইয়াকুলুন, আপনারে তারা যা বলে এগুলো নিয়ে মন খারাপ করবেন না, আপনি ধৈর্য ধরেন। বিশ্বনবীরে কাফের মুশরিকের দল শায়ের বলে গালি দিত। কি বলে? শায়ের মানে কি? জোরে কর, কবি। বিশ্বনবী কি কবি নাকি? বিশ্বনবী কবিতা লিখতে জানতো? আল্লাহ বললেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়া মা ইয়ানবাগি লাহু, আমি বিশ্বনবীরে কবিতা শিখাই নাই, কবিতা লেখা তার কাজ নয়, ঠিক কি না? বিশ্বনবী যদি কবিতা লিখতে জানতো, বিশ্বনবী যদি সাহিত্য রচনা করতে জানতো, তাহলে গোটা বিশ্বের সবাই বলতো এই কিতাবটা আল্লাহর পাঠানো না, এটা মুহাম্মদের সাহিত্য জ্ঞান দিয়ে লেখা একটা কিতাব। চিৎকার করে বলেন ঠিক কিনা? কিন্তু বিশ্বনবীকে আল্লাহ অক্ষর জ্ঞানই শিখায়নি। উনি আলিফ বাতাসা চিনতেনই না, লিখতে জানতেন না, পড়তে জানতেন না। এরকম নিরক্ষর একজন মানুষের মুখ থেকে যখন এরকম দামি আয়াতগুলো বেরোয়, এটাই প্রমাণ করে এটা ওনার লেখা কোনো কথা নয়, এই কথাগুলো আসলে কার? এগুলো আল্লাহর বাণী। বিশ্বনবীরে তারা কবি বলে গালি দেয়। আল্লাহ বলে, ওমা আল্লামনাহু শি'রা, আমি তো এই নবীরে কবিতা শেখাই নাই। সুবহানাল্লাহ পড়েন। এরপরে ওরা বিশ্বনবীরে কাহিন বলে গালি দেয়, মানে গণক। আল্লাহ বললেন, ওয়ালা হুয়া বিকাউলি কাহিন, এই নবীর কথা গণকের কথা নয়। সুবহানাল্লাহ পড়েন। আপনাদের কোম্পানিগঞ্জে গণক আসেনি? আছে? কি বলে এরা? হাত দেখে কি কয়? তোমার ভাগ্যে অনেক কিছু আছে, এই তো কিছুদিন পরে তুমি সৌদি আরব যাবা, তারপর ওইখান থেকে দুবাই, এরপর দুবাই থেকে এসে বিয়া করবা। হাত দেখে সব বলে ফেলে। আর বলে যে হাতের রেখায় নাকি ভাগ্য লেখা থাকে। এই কথা কি হাসা না মিছা? কোম্পানিগঞ্জের ভাইরা মনে রাখবেন, হাতের রেখায় কোনো ভাগ্য থাকে না, কারণ ভাগ্য তারও থাকে যার হাত থাকে না। কোম্পানিগঞ্জে হাত নাই পা নাই এরকম লোক আছে না নাই? তো হাতের মধ্যে যদি সব ভাগ্য থাকে, যেটার হাত নাই ওটার ভাগ্য আছে না নাই? ওটার ভাগ্য লিখে রাখলো কে? মহাবিশ্ব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ তাআলা মানুষের সব ভাগ্যলিপি লিখে রেখেছেন। তার মানে মানুষের হাতের মধ্যে কোনো ভাগ্য লেখা থাকে না। এরকম গণক যদি পান, আপনাদের একটা ফর্মুলা শিখাই, ওই গণকের যে শুরুতে চল্লিশ কেজি ওজন এক থাপ্পড়, কি করবেন? পারবেন? থাপ্পড় দিলে সে যদি চটে যায়, আপনি বলবেন তুমি তো গণক, রেগে যাও কেন? তুমি ভবিষ্যতের সব কথা বলে দিতে পারো। আজকে আমি এসে যে তোমার থাপ্পড় দিব, তুই তো আগেই জানার কথা, আমার দিকে দৌড় দিলি না কেন? কথা বলেন। এরকম যুক্তির আলোকে যখন তারে ধরবেন, ওর মুখ দিয়ে কোনো কথা বেরোবে?
না।
বিশ্বনবী কি গণক ছিলেন?
না।
ওয়ালা হুয়া বিকাউলি কাহিন, এই নবীর কথা কোনো গণকের কথা নয়। চিল্লায় বলেন ঠিক কি না? আবার ওরা বিশ্বনবীরে বলে মুহাম্মদ নাকি পাগল, মাজনুন। আল্লাহ বললেন ওমা সাহিবুকুম বিমাজনুন, তোমাদের সাথী আমার হাবিব কিন্তু পাগল না। সুবহানাল্লাহ পড়েন। এরপর ওরা বিশ্বনবীর সাহের বলে গালি দেয়। সাহের মানে হলো জাদুকর। সাহের মানে কি? বিশ্বনবীকে জাদু জানতেন? জাদু টোনা? আল্লাহ বলেন না, এই নবী জাদুকর নয়। এখানেই ওরা ক্ষান্ত হয় নাই। মক্কাতে ওরা বিশ্বনবীকে গালি দিত আবতার বলে। আবতার মানে লেজ কাটা, আবতার মানে নির্বংশ। আল্লাহ বলেন ইন্না শানিয়াকা হুয়াল আবতার। ও নবী, আপনারে ওরা নির্বংশ বলে, আপনি নির্বংশ নন। যারাই আপনারা নির্বংশ বলে ওরাই লেজ কাটার নির্বংশ। চিল্লায় বলেন ঠিক কিনা? ওরা বলে আপনার কোনো ছেলে নাই, আপনার চারটা মেয়ে, আপনি মরে গেলে আপনার মরার সাথে সাথে আপনার নাম নিশানা শেষ। না না, ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার সম্মানকে আমি আকাশ চুম্বি করেছি, যেখানেই আমার নাম সেখানেই বিশ্ব নবীর নাম আছে না নাই? আজানের মধ্যে আল্লাহর নামের পরে আমার নবীর নাম আছে না নাই? একামতের ভেতর আমার নবীর আল্লাহর নামের পর পর আমার নবীর নামটা আছে না নাই? আবার নামাজের সালাম ফেরানোর আগে আমার নবীর নামে দরুদ আছে না নাই? এজন্য আল্লাহ বললেন ইন্না শানিআকা হুয়াল আবতার। ও নবী, যারা আপনারা লেজ কাটা বলে গালি দেয়, যারা আপনারা নির্বংশ বলে গালি দেয়, আপনি নির্বংশ আর লেজ কাটা নন। যারা আপনারা গালি দেয় ওরাই লেজ কাটা, ওরাই নির্বংশ, ওরাই পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। চিৎকার করে বলেন ঠিক কিনা? বিশ্বনবীর যদি গালি দেয়, মুমিনদের কলিজায় আগুন লাগে কি লাগে না? আমরা সব সহ্য করতে পারি, কিন্তু নবীরে গালি দিলে ওইটা সহ্য করতে পারি না, মেনে নিতে পারি না। চিল্লায় বলে নবীর জন্য যে সান্ত্বনা, নবীর উম্মতের জন্য সে সান্ত্বনা। ওয়াসবির আলা মা ইয়াকুলুন। ও নবী, ওরা যা বলে এতে আপনি মন খারাপ করবেন না, আপনি ধৈর্য ধারণ করেন। আমরা যারা মুমিন বলে নিজেদেরকে দাবি করি, এই গালিগালাজ, এই অত্যাচার, এগুলো আমাদের মনোবলকে ভেঙে দিতে পারবে না। পাহাড় সম বিপদ আপদকে ডিঙিয়ে কালেমার পতাকা আমরা এই জামিনে উত্তোলন করবেই করবো। চিল্লায় বলেন ঠিক কিনা? ওয়াসবির আলা মা ইয়াকুলুন। ও নবী, ওরা যা বলে আপনি মন খারাপ করবেন না, বিজয় আপনাদের হবে। চিল্লায় এখন ঠিক কিনা? গোটা বিশ্বে ইসলামের বিজয় নিকেতন উড়ায় দিচ্ছে কে? যারা ইসলামের বিরোধিতা করেছিল তারাই এখন কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। চিল্লায় এখন ঠিক কিনা? একটা সমীক্ষা আমি বললাম, দুই হাজার সত্তর সালের মধ্যে গোটা বিশ্বের সবচাইতে প্রভাবশালী ধর্মের নাম হয়ে যাবে ইসলাম। ইসলামের এই বিজয়কে কেউ ঠেকায় রাখতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? ইসলামের বিজয়কে যে থামাতে আসবে ওর কার্যক্রমকে থামায় দিবে কে? এজন্য সংসদে বসে আমাদেরকে মোল্লা বলে গালি দিলে আমাদের কিছু যায় আসে না। ওয়াসবির আলা মা ইয়াকুলুন। ও নবী, আপনি ধৈর্য ধারণ করেন, কারণ ইন্নাল্লাহা মা'আস।
ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। ও নবী, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে ধৈর্য ধারণ করেছে, সাইয়েদনা নূহ আলাইহিস সালাম যেভাবে ধৈর্য ধারণ করেছে, সাইয়েদনা মুসা আলাইহিস সালাম, সাইয়েদনা ঈসা আলাইহিস সালাম যেভাবে ধৈর্য ধারণ করেছে, আপনিও সেভাবে ধৈর্য ধারণ করেন। এই ধৈর্যের বদৌলতে আমাদেরকে গায়েবী মদদ দান করবে কে? মুমিনরা জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদিকের সময় কাছে আসতে থাকে। মুমিনরা জানে গর্ভবতী নারীর পেটের জ্বালা যন্ত্রণা, ডেলিভারি হওয়ার আগে যত ব্যথা বেদনা পেইন প্যারা বাড়তে থাকে, নতুন মেহমান জমিনে আসার সময় ঘনাতে থাকে। তেমনি মুমিনের উপর এই গালিগালাজ, এই অত্যাচার, এই জুলুম আর নির্যাতন যত বাড়তে থাকে, এটাই প্রমাণ করে কালিমার বিজয়ের সময় কাছে আসতে শুরু করেছে। চিল্লায় এখন ঠিক কিনা? এজন্য ধৈর্যের পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? আছে। বিশ্বনবীর ছয় নম্বর প্রশিক্ষণের কথা আল্লাহ বললেন, ফাসবির কামা সাবারা উলুল আজমি মিনার রুসুল। এ আয়াতে বিশ্বনবীকে আল্লাহ বললেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুন। ওরা যা বলে নবী আপনি ধৈর্য হারা হবেন না, আপনি ধৈর্য ধারণ করেন, কারণ ইন্নাল্লাহা মাআস সাবিরিন। ও নবী, আমি ধৈর্যশীলদের সাথে আছি। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। ও নবী, আপনি তাহাজ্জুদের যায় নামাজে দাঁড়িয়ে যান, আর ধৈর্য দিয়ে আমার কাছে সাহায্য চান। নামাজ আর ধৈর্য দুইটার সমন্বয়ে যারা আমার কাছে সাহায্য চায় তাদেরকে আমি সাহায্য দিয়ে বিজয়ী করে দেই। আমাদের মধ্যে যেটা সবচেয়ে বেশি ঘাটতি, ধৈর্যই নাই। কথা কন, ধৈর্য। বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি সাবুরা, আল্লাহ আপনি আমারে ধৈর্যশীল বানান। আর আল্লাহর ওয়াদা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে। ইন্নামাস সাবরু ইনদা সাদামাতিল উলা, বিপদের প্রথম ধাক্কায় যে ধৈর্য ধারণ করতে পারে সেই ধৈর্যশীল। আমরা বিপদের প্রথম ধাক্কায় উল্টায় যাই, আছে না নাই? হায় হায় কি হবে রে, উল্টায় গেল রে, সব পাল্টায় গেল রে। না, এই সবগুলোর আবার পাল্টায় দিতে পারে কে? জমিনে যারা জুলুম করে তাদের জন্য আকাশ থেকে কোনো সাহায্য আসে না। জমিনে যারা মাজলুম, যাদের রক্ত জমিনে ভিজে, তাদের জন্য সাহায্য পাঠায় কে? এজন্য আল্লাহ বললেন, ওয়াসবির আলা মা ইয়াকুলুন। ওরা আপনারা যাই বলুক না কেন আপনি ধৈর্য হারা হবেন না। ওয়াহজুরহুম হাজরান জামিলা, আর আপনি তাদেরকে খুব সচেতন ভাবে পরিত্যাগ করেন। তারা আপনাকে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে আসবে, কিন্তু ওই ঝগড়ায় আপনি জড়ায়া যাবেন না। কার কথা? ওয়াহজুরহুম হাজরান জামিলা। ওরা আপনারা নানা ভাবে ছলে বলে কৌশলে ফোন দিয়ে এই ঝগড়ার ময়দানে নামাতে যাবে, কিন্তু এই কথাগুলো শোনার সময় আমাদের নাই, ওদেরকে সময় দেওয়ার টাইম আমাদের নাই। আমাদের মিশন, আমাদের ভিশন, এই কালেমার পতাকা বাংলার জমিনে উড়বে, এটার জন্য যত স্যাক্রিফাইস, যত কাজ, যত কর্মকৌশল, যত স্ট্র্যাটেজি নেওয়া দরকার, এটা আমরা নেবই। ওইদিকে ভ্রুক্ষেপ করার আর তাকানোর সময় মুমিনদের নাই। চিৎকার করে বলেন ঠিক কিনা?
ওয়াহজুরহুম হাজারান জামিলা। ও নবী, ওদেরকে আপনি এড়িয়ে চলেন, ভদ্রভাবে এড়িয়ে চলেন। ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। ও নবী, মূর্খরা, জাহেলরা যখন আপনার সাথে তর্কে জড়াতে যাবে, মুমিন বান্দাদের সাথে জাহেলরা যখন তর্কে জড়াতে চাইবে, মুমিন বান্দারা ওদেরকে সালাম দিয়ে কেটে পড়ে, ঠিক কি না? ওদের সাথে ঝগড়ায় জড়ানো যাবে? ওদের এই গালি গালাজে মন খারাপ করা যাবে?
না, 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 না,
হতাশ হওয়া যাবে? নিরাশ হওয়া যাবে? হাল ছেড়ে দেয়া যাবে? ভরসা রাখতে হবে একজনের উপর। চিৎকার করে বলেন তিনি কে?
আল্লাহ।
মুমিন কখনো আশাহত হতে পারে? এজন্য এই সূরার মধ্য দিয়ে আল্লাহ তাআলা বিশ্বনবীকে বিশাল এক মিশনের জন্য প্রস্তুত করছেন। এই বিশ্বনবী যেভাবে বিশ্বনবীর উপর অর্পিত বিশাল মিশনের জন্য নিজেকে প্রস্তুত করলেন, ইমানদার যারা আমরা নিজেদেরকে দাবি করি, আমরাও এই প্রশিক্ষণ, এই ট্রেনিং গুলো নিয়ে নিজেদেরকে প্রশিক্ষিত করার দরকার আছে না নাই? তাহাজ্জুদের অভ্যাস করতে রাজি আছেন তো? শেষ রাতে কাঁথাটাকে ছেড়ে দিয়ে, কম্বলটাকে ছেড়ে ফেলে দিয়ে, ঠান্ডা পানি দিয়ে ওযু করে রবের দরবারে দুইটা সেজদা দেয়া যাবে? চোখের পানি একটু ছাড়া যাবে? আল্লাহরে ডাকা যাবে? আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করে নাও। কথা বিশ্বনবী যেভাবে মিশনের জন্য নিজেকে প্রস্তুত করেছে, আমরাও যেন আমাদের মিশনের জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে পারি, তুমি তৌফিক দাও।